মিজানুর রহমান আজহারী এমন একটি নাম যা মানুষের অন্তরে বসবাস করে। তার কথায় মানুষ তাকে আইডল হিসাবে ভাবে। এমনও শোনা যাচ্ছে যে মানুষ তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে দেখতে চান। তাহলে হঠাৎ এমন কি বা হয়ে গেল যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ তাকে এত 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 ভালোবাসে, সেই বাংলাদেশের মানুষের উপর সে বিরক্ত অনুভব করছে। তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে এমনই কথা বলেছেন। এখন কথা হলো, আমরা এমন কি করেছে বা বাংলাদেশের মানুষ এমন কি বা করেছে যার কারণে মিজানুর রহমান আজহারীর মতো এমন একজন ব্যক্তি যিনি আমাদের উপরে বিরক্ত হলেন? কি এমন কারণ হতে পারে যে তিনি আমাদেরকে এমন কথা বললেন যে আমি বাংলাদেশের মানুষের উপর খুবই বিরক্তি, তাদের কর্মকাণ্ডে আমি খুবই হতাশা বোধ করছি। কারণ হিসেবে তিনি বলেছেন যে একদিকে উপদেষ্টারা চার সারা রাত সারাদিন দিনরাত কষ্ট করে চালিয়ে যাচ্ছে দেশ, অন্যদিকে সমন্বয়কারীরা তোমাদের হাসপাতাল, তাদের সংঘর্ষ বা যারা আন্দোলনে অংশগ্রহণ করছে তাদেরকে খুঁজতে, তাদেরকে মেরামত করতেই বিজি রয়েছে। কিন্তু এক ধরনের এক ধরনের মানুষ রয়েছে যারা এখনও তাদের নিজের দাবি দাবা করছে। তিনি এই কথাও জানিয়েছেন যে গত পনেরো বছর ধরে তো তোমরা মুখ খোলোনি, তোমরা এমন ধরনের কোনো কথা বলনি, কোনো কথা বলতে পারোনি, তোমাদের বাক্য স্বাধীনতা ছিল না। তাহলে এই পনেরো দিনেই বা তোমাদের এমন কি হলো, তোমাদের দাবির যেন শেষই নেই, এমন কথাও বলেছেন মিজানুর রহমান আজহারী। যদি আমরা তার পোস্টে একটু খেয়াল করি তাহলে আমরা এই জিনিসটা দেখতে পারবো। এছাড়াও তিনি বলেছেন যে উপদেষ্টারা বা সমন্বয়কারীরা কোনো রোবট নন, তাদেরকে সময় দিয়ে, তাদেরকে ধৈর্য ধরে, আপনাদেরকে সকলকে ধৈর্য ধরে অধৈর্যশীল না হওয়ার জন্য তিনি আহ্বান করেছেন। তো হয়তোবা আমরা জেনে গেছি যে কেন মিজানুর রহমান আজহারী বাংলাদেশের মানুষের প্রতি বিরক্ত। এখন আমি এখান থেকে নিজের যদি কিছু কথা বলতে চাই, যারা এখন বর্তমান আন্দোলন করছেন তাদেরকে আমি বলতে চাই যে আমাদের দেশ কিন্তু এখনও সঠিকভাবে গঠন হয়নি, আমাদের সরকার কিন্তু এখনভাবে এখনও গঠন হয়নি। তাই আপনারা এই আন্দোলনগুলো যদি কিছুদিন পরে করেন তাহলে হয়তোবা আরও ভালো হয়। আগে নিজের দেশকে গড়ে তুলুন, আগে আমাদের দেশকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিন এবং দেশকে একটি ভালো জায়গা দিন, তারপরে আপনাদের সকল দাবি কিন্তু এমনি পূরণ করা হবে। একজন নির্দিষ্ট, একজন ভালো, একজন সৎ ব্যক্তিকে আগে প্রধানমন্ত্রী হতে দেন এবং তারপরে দেখবেন আপনাদের কোনো সমস্যাই থাকবে না। তাই যারা এখন এত অল্প সময়ের মধ্যে এত আন্দোলন করছেন, কেননা দেখেন উপদেষ্টারা কিন্তু এমনিই দিনরাত কষ্ট করে যাচ্ছে, তারা কিন্তু অনেক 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 কষ্ট করছে আপনাদের জন্য। কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন টাকা কিন্তু চলে গেছে দেশের থেকে। তাহলে সেখান থেকে আপনারা বুঝতেই পারছেন যে অবশ্যই আপনাদের অধৈর্যশীল হওয়া যাবে না। আস্থা রাখুন আল্লাহ তাআলার উপর, দেশের প্রতি, সমন্বয়কারী উপদেষ্টাদের উপর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।